আজ সকাল সকাল স্নান করে তারপর সব রান্না করলাম। কোলকাতাথেকে তোড়ার দাদু এসেছে, রাতে জমিয়ে খাওয়া হলো আজ। Fried rice, pulao, chilli chicken জমিয়ে খাওয়া হলো আজকে। Good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় আমরাও কিন্তু বেশ ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে কিন্তু অনেকটাই সকাল সকাল উঠেছি আর উঠেই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি রোজকার মতো, মানে ডেলি যেটা আমার রুটিন হয় সকালে উঠেই রান্না করা। আর এদিকে দেখছিলাম মা কিন্তু এই যে ফুলের টবের থেকে ফুলগুলো একদম মানে কীরকম ধুলোবালি পড়ে গেছিলো, সেই জন্য সেগুলো সামনে ধুয়ে নিচ্ছে। মানে একদম রাস্তার পাশে আমাদের যে ছোট্ট একটা বেলকনি আছে সেখানে বসে মা এগুলো ধুয়ে নিচ্ছে। তো এদিকে তোড়া কিন্তু ওর দিদিয়ার সামনে খেলছে ফুটবল, বল নিয়ে পা দিয়ে খেলছে, হাত দিয়ে খেলছে, দেখো আবার হাসছে। ওর এই সকালবেলা উঠে উঠলো, উঠে তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে তারপর কিন্তু ও খেলা শুরু করে দিয়েছে। একটু খেলবে, তারপর ওকে ভাত খাওয়াবো, ভাতটা হয়ে গেলে তারপর ওকে ভাত খাইয়ে দেবো। তার আগে চলো আমি এখন রান্নাটা করি। আর এদিকে কিন্তু আমি মাছ বসিয়ে দিয়েছি, মাছ মাছ ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা করে নেব। তারপর আর কি করি দেখি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি রান্না হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণটাই দেখবে। তো দেখো মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, তো উল্টে দিচ্ছি আরেক পাশ সুন্দর করে ভাজা হওয়ার জন্য। আরেক পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, মানে দুপাশে দুটো করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তোমরা তো দেখলেই কালকে বাজার করে নিয়ে এসেছিলাম এইগুলো, তাই এই মাছগুলো কিন্তু এখন সবগুলোই করে নিচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে বাইরেটা।
দেখো আজকে রোদ উঠেছে, কি সুন্দর রোদ, এই যে সুন্দর রোদ উঠেছে। এদিকে আমার স্নান করা হয়ে গেছে, আমার তো স্নান করা হয়ে গেছে। আর এগুলো এখন ধুয়ে দিব, সায়া আর নাইটিটা তো গামলাতে জল ভরে গেছে, তো এগুলো চলো ধুয়ে দিই আর রান্নাটাও করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকাল সকাল উঠেই স্নানটা করে নিয়েছি আজকে, কারণ প্রচণ্ড গরম লাগছিল, এত রোদ দিয়েছে, প্রচণ্ড গরম লাগছিল সেই জন্য। চলো।
আমার কিন্তু মাছের ঝোল করা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ঘরে ছিল ফুলকপি আর সাথে ছিল আলু, তো এগুলো কেটে ভাবছি একটু সাদা তরকারি করে নিই। তোমাদের দাদাভাই না সাদা তরকারিটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে সাথে একটু আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি করে নিই, সাদা তরকারি, কোনো মশলা থাকবে না, শুধু কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে হলুদ, লবণ, এইটুকুই, সাথে ধনিয়া পাতা দিয়ে দেবো।
মা,
তো দেখো এখানে জলটা গরম হয়ে গেছে, সেই সকালে দিয়েছিলাম, স্নান টান করে জলটা ভরে দিয়েছি তোড়ার জন্য, যে এখন এই রোদে সুন্দর জলটা গরম হয়ে যাবে, এটা দিয়ে স্নান করাবো। তো জলটা হালকা হালকা গরম হয়েছে, দুর্বা দুর্বা দিতে লাগে, খালি জল রাখতে লাগে না, উপর দিয়ে অনেক কাওয়া টাওয়া পাখি টাখি যায় না, সেই জন্য।
জলের মধ্যে এই ঘাসগুলা কি? হুম
এই যে জলটা গরম হয়ে গেছে হালকা, এখন এটা দিয়ে তোড়াকে স্নান টান করাবো।
হুম। আর তুমি?
আমার স্নান হয়ে গেছে সকালে, সকালবেলা হয়ে গেছে।
হুম, সেটা বলো। হুম।
তো ঠিক আছে, টাটা, পরে আবার দেখা হচ্ছে, আবার খাওয়া দাওয়ার পর বিকালে কি সন্ধ্যাবেলা।
কখন? হুম।
সায়া ব্লাউজ পরে আছে।
তো দেখো এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই নিয়ে এসছে স্যালাড, তারপর নিয়ে এসছে এদিকে কি বলো তো, এটা হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু নিয়ে এসছে গিয়ে তোমার ফ্রাইড রাইস। এখানে দুটো প্যাকেট আছে, ঠিক আছে, একটাতে আছে ফ্রাইড রাইস, একটাতে আছে পোলাও, এটাতে আছে পোলাও, এই দেখো হয়েছে, এটাতে আছে পোলাও আর এটাতে হচ্ছে ফ্রাইড রাইস। তো এইগুলো যখন ঢালবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এইগুলো এইগুলো যখন রেডি করব, মানে থালায় থালায় সবার জন্য রেডি করে দেব, তখন তোমাদেরকে আবার অবশ্যই একবার দেখিয়ে দেব। আর এটা এখানে রাখা যাবে না, এটাকে ঢালতে হবে, কারণ এটা প্লাস্টিকে রয়েছে। তোমাদের দাদাভাই দেখলেও মানে ভীষণ বকাবকি করে, প্লাস্টিকে রাখতে দেয় না কোনো জিনিস। তো এটা এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, দেখতে পাচ্ছ চিলি চিকেন। তো একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখন তাহলে এগুলো বেশ ভালো করে রেখে দিই, পরে আবার খাওয়ার সময় আসছি।
চলো এখন দেখাচ্ছি তোরা কার সাথে এখানে খেলা করছে। এটা হচ্ছে তোড়ার দাদু। দাদু বলতে আমার শ্বশুরের কাকাতো ভাই। উনি থাকেন কলকাতায়, এসছেন দু তিন দু তিন দিন হলো। ওনার বাড়ি এখানে, এখানে এসেছেন, এসে আমাদের সাথে খুব, আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের সাথে দেখা করতে এসছে। তো তোড়ার সাথে কিন্তু এখানে বসে নিচে বসে খেলা শুরু করে দিয়েছে।
Two, three. আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দাও।
এই মারো মারো। আ।
দেখো চিলি চিকেন, ফ্রাইড রাইস, একটু পোলাও আমি নিয়ে নিয়েছি মার ওখান থেকে, আর স্যালাড। আর মা নিয়েছে হচ্ছে, মা যেহেতু চিকেন খায় না, মাটন খায় না, তো মাকে দিয়ে দিয়েছি এদিকে মাছ, আর হচ্ছে একটু ফ্রাই দিয়েছি টেস্ট করার জন্য, স্যালাড আর হচ্ছে চাটনি। তো এগুলো এখন আমরা খেয়ে নেব।
তো এখন এগুলো আমরা খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই তো সেই পার্টি করছে, তো ও তো খেয়েই আসবে। এখন দশটা বেজে গেছে, তাই ভাবলাম চলো খেয়েই নিই, অনেকটা নয়তো দেরি হয়ে যাবে। আর এদিকে তোরাকেও খাইয়ে দিয়েছি, তোরা ভাত খেয়েছে, আর হচ্ছে এই মাছের থেকে দুটো আলু দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো ঠিক আছে, আর রাতে ওকে মাংসটা দিলাম না, কারণ আবার যদি পেটের ব্যথা করে ভয় লাগে, সেই জন্য আর কি ওকে আর এগুলো কিছুই দিইনি। তো এগুলো আমরাই খাবো। আর হচ্ছে চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর হচ্ছে চলো তাহলে একটু আমি খাই, খেয়ে তোমাদেরকে বলছি চিলি চিকেনটা কীরকম। দারুণ দারুণ হয়েছে, ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো ঠিক আছে, আজকের জন্য গুড নাইট। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।